1947 সাল ভারতের ইতিহাসে এক গভীর রক্তাক্ত দাগ। একদিকে স্বাধীনতার উল্লাস আর অন্যদিকে বিভাজনের বেদনা। যে স্বাধীনতা বহু রক্ত, সংগ্রাম আর আত্মত্যাগে অর্জিত, সেই স্বাধীনতা লাখো মানুষের জন্য হয়ে দাঁড়িয়েছে চিরকালীন এক অভিশাপ। এই ভিডিওতে আজ আমরা জানব দেশভাগের আসল ইতিহাস আর সেই ভয়াবহ দিনের অসংখ্য নামহীন মানুষের গল্প, যারা পিতৃভূমি ছেড়ে চিরতরে হারিয়ে গিয়েছিল অজানার দিকে। ব্রিটিশদের শাসনের অবসান ঘটে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর। মুসলিম লীগের দুই জাতিতত্ত্ব ও কংগ্রেসের অসহযোগ আন্দোলনের ফলে বাড়ে বিভক্তির চাপ। 1947 সালের 14 ও 15 আগস্ট যথাক্রমে পাকিস্তান এবং ভারতের জন্ম হয়। দেশ ভাগ হলো ধর্মের ভিত্তিতে। এই সিদ্ধান্ত মুহূর্তেই বহু মানুষের জীবনকে উল্টে দিল। 1947 সালের দেশভাগে সবচেয়ে বড় আঘাত লাগে দুটি অঞ্চলে, বাংলা ও পাঞ্জাবে। এই দুটি প্রদেশ ছিল সংস্কৃতি, ভাষা ও ইতিহাসে সমৃদ্ধ, কিন্তু ধর্মীয় জনসংখ্যার বিভাজনের কারণে এগুলোকে কেটে দুই ভাগে ভাগ করা হলো। বাংলাকে ভাগ করা হলো পূর্ব পাকিস্তান, যেখানে মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকা, পশ্চিম বাংলা হিন্দু সংখ্যাগরিষ্ঠ এলাকা। এই বিভাজনের মানে শুধুই মানচিত্রের রেখা টানা নয়, এক রাতের মধ্যে লক্ষ লক্ষ মানুষকে সিদ্ধান্ত নিতে হলো তারা কোন দেশে থাকবে। যেই গ্রামে সে জন্মেছিল, যেই বাড়ির উঠোনে সে দৌড়াদৌড়ি করে বড় হয়েছিল, যেই পুকুরে সে সাঁতার কেটেছিল, মাছ ধরেছিল, আজ সবকিছুই হয়ে গেল অন্য আরেক দেশের অংশ। শিকড় ছেড়ে আজ চলে যেতে হবে অজানার উদ্দেশ্যে। কিন্তু ভাবার কোনো সময় ছিল না, কারণ দাঙ্গা, ভয়, গুজব সব মিলিয়ে মুহূর্তের মধ্যেই গৃহত্যাগ। এ তো গেল বাংলার অবস্থা। আর পশ্চিমে পাঞ্জাবের অবস্থা আরও ভয়াবহ। পাঞ্জাবের পশ্চিম দিকটা রয়ে গেল পাকিস্তানের অংশ হয়ে, আর পূর্ব দিক চলে আসলো ভারতের অংশে। পাঞ্জাবের দেশভাগ ছিল পৃথিবীর ইতিহাসে সবচেয়ে রক্তাক্ত অধ্যায়গুলির মধ্যে একটি। ট্রেন ভর্তি মৃতদেহ, গ্রামে গ্রামে গণহত্যা, নির্বিচারে নারীদেরকে ধর্ষণ, ধর্মীয় প্রতিহিংসার ভয়াবহতা কি ছিল না পাঞ্জাবের ইতিহাসে। যেখানে গতকাল পর্যন্ত হিন্দু, মুসলিম, শিখ একসাথে বসবাস করত, আজ সেখানে তারা পরস্পরের শত্রু হয়ে উঠল। আর সাধারণ মানুষের অবস্থা? দেশ ভাগের ঘোষণা এতটাই হঠাৎ করে আসে যে মানুষ বুঝতেই পারেনি তাদের জন্য কোন দিকটা নিরাপদ হবে। যারা মুসলিম ছিলেন পশ্চিম পাঞ্জাব বা পূর্ব বাংলার বাইরে, তারা নতুন জন্মানো পাকিস্তানে যাওয়ার চেষ্টা করেন। আর হিন্দু শিখরা পশ্চিম পাঞ্জাব বা পূর্ব বাংলায় থেকে পালিয়ে ভারতের অংশে আসার চেষ্টা করেন।
এই স্থানান্তর ছিল পৃথিবীর ইতিহাসের অন্যতম বৃহত্তম জনসংখ্যার স্থানান্তর। প্রায় 1 কোটি 50 লাখ মানুষ কয়েক মাসের মধ্যেই স্থান বদল করেন। ঘর হারানোর অসহনীয় যন্ত্রণা। দেশভাগ মানে শুধু একটি রাজনৈতিক সিদ্ধান্ত নয়, এটি ছিল লাখো মানুষের ব্যক্তিগত ট্র্যাজেডি। যারা ভিটেমাটি হারিয়েছেন তারাই জানেন, ঘর হারানো মানে শুধুই ইট কাঠের বাড়ি হারানো নয়, হারানো মানে স্মৃতি, শিকড়, পরিচয় সবকিছু থেকেই বিচ্ছিন্ন হওয়া। আপনি কল্পনা করুন, একটি বৃদ্ধ দম্পতি যারা সারা জীবন এক উঠোনে আম গাছ লাগিয়েছে, সেই গাছের ছায়ায় নাতি নাতনিরা খেলছে, আজ তারা সেই গাছের নিচে শেষবারের মতো বসে কাঁদছে, কারণ কাল থেকে সে জমি অন্য দেশের হয়ে যাবে। একটি শিশু যে জানেও না দেশভাগ কি, কিন্তু দেখে তার মা কান্না করছে, বাবা গামছা বেঁধে বাক্স প্যাটরা গুছিয়ে বলছে, চলো এখনই রওনা হতে হবে। আর রাস্তায় কেউ গরু গাড়িতে করে যাচ্ছেন, কেউ ট্রেনের ছাদে চেপে, কেউ খালি পায়ে হেঁটে শত শত কিলোমিটার পাড়ি দিচ্ছেন। খাবার নেই, পানি নেই, নিরাপত্তা নেই। পথে দাঙ্গার ভয়, ডাকাতের ভয়, এমনকি প্রাকৃতিক দুর্যোগও ছিল। অনেকেই পথের মধ্যেই মারা গেছেন রোগে, ক্ষুধায় বা দাঙ্গায়। আর সবচেয়ে হৃদয় বিদারক কি ছিল জানেন? যারা জীবনের শেষ দিন পর্যন্ত আবার নিজের গ্রামে ফিরতে চেয়েছিলেন, কিন্তু কখনোই পারেননি। ভিসা, সীমান্ত, রাজনীতি সবকিছুই তাদের জন্য বাধা হয়ে দাঁড়িয়েছিল। জীবদ্দশায় তারা আর তাদের নিজের বাড়ির মাটি স্পর্শ করতে পারেননি। দেশভাগের সহিংসতার সবচেয়ে বড় শিকার ছিল নারীরা। ইতিহাসবিদরা বলেন, সেই সময় প্রায় ৭৫,০০০ নারী অপহৃত, ধর্ষিত ও জোরপূর্বক ধর্মান্তরিত হয়েছিলেন। কেন নারীরা সবচেয়ে বড় লক্ষ্যবস্তু ছিলেন? কারণ দাঙ্গাকারীরা নারীর উপর আক্রমণকে শত্রু সম্প্রদায়কে অপমান করার অস্ত্র হিসেবে ব্যবহার করেছিল। অনেক গ্রামে মেয়েরা নিজের জীবন নিজেই শেষ করে দিয়েছিল তাদের সম্মান রক্ষার জন্য। পাঞ্জাবের গ্রামগুলোতে এমনকি কূপে ঝাঁপ দিয়ে একসাথে অনেক মেয়ে আত্মহত্যা করেছিল। এবার একটি গল্প শুনুন। একটি মুসলিম পরিবার যারা পাঞ্জাব থেকে পূর্বে যাচ্ছিল, পথে দাঙ্গাকারীরা তাদের থামিয়ে দেয়, পুরুষদেরকে মেরে ফেলে এবং নারীদেরকে ধরে নিয়ে যায়। অন্যদিকে একটি হিন্দু পরিবার যারা পূর্ব বাংলা থেকে কলকাতার দিকে যাচ্ছিল, তারা ট্রেনে উঠতে পারলেও মাঝপথে দাঙ্গাবাজরা ট্রেন থামিয়ে নারীদেরকে টেনে নিয়ে যায় এবং সমস্ত পুরুষদের গলা কেটে হত্যা করে। এই ভয়াবহতাগুলো আজও অনেক নারী বলতে পারে না, কারণ ক্ষত শুধু শারীরিক নয়, মানসিকও। দুটি নবগঠিত রাষ্ট্র তখন এতটাই দুর্বল ছিল যে তারা এই মানবিক বিপর্যয়গুলো ঠেকাতে প্রায় অক্ষম ছিল।
দেশভাগের দীর্ঘমেয়াদী প্রভাব। দেশভাগের প্রভাব শুধু 1947-এ সীমাবদ্ধ থাকেনি, এটি কয়েক প্রজন্ম ধরে সমাজ, রাজনীতি ও মানুষের মনের গভীরে দাগ কেটে রয়েছে। শরণার্থী সংকট, লাখো মানুষ বছরের পর বছর রিফিউজি ক্যাম্পে থেকেছে, যেখানে স্বাস্থ্য, শিক্ষা ও নিরাপত্তা ছিল অপ্রতুল। অর্থনৈতিক প্রভাব, ব্যবসা বাণিজ্যের কেন্দ্র বদলে গেছে। যারা একসময় কৃষি জমির মালিক ছিলেন, তারা শহরের বস্তিতে শ্রমিক হয়ে বেঁচে থেকেছেন বছরের পর বছর। সাংস্কৃতিক বিভাজন, আগে যে গান, উৎসব, ভাষা দুই প্রান্তে সমানভাবে পালন হতো, তা আজ বিভক্ত। রাজনৈতিক উত্তেজনা, ভারত ও পাকিস্তানের মধ্যে সন্দেহ, যুদ্ধ, সীমান্ত বিরোধ, সামরিক ব্যয় সবই দেশভাগের উত্তরাধিকার। মনস্তাত্ত্বিক ক্ষত, প্রজন্মের পর প্রজন্ম ধরে মানুষ মনে করে, আমার আসল বাড়ি তো ওপারেই। আজও অনেক বৃদ্ধ বৃদ্ধা ঘুমের মধ্যে তাদের গ্রামের নাম ধরে ডাকেন, যা এখন অন্য দেশের মানচিত্রে। তাদের চোখের জল মনে করিয়ে দেয়, দেশভাগ শুধু মানচিত্রে নয়, একটি হৃদয়েরও ভাগাভাগি। উপসংহার, ইতিহাস যেন ভুল না হয়। আজ প্রায় ৮০ বছর পরেও সেই ক্ষত এখনো শুকায়নি। স্বাধীনতা আমরা পেয়েছি ঠিকই, কিন্তু কত লাখ মা বাবা তার সন্তান হারিয়েছে, কত হাজার শিশু পিতৃহীন হয়ে পড়েছে, কত নারী তার সম্ভ্রম হারিয়েছে, কত মানুষ ঘরছাড়া হয়েছে। আর তাদের কান্নার উপরই, তাদের চোখের জলের উপরই দাঁড়িয়ে আছে 1947। আজ আমাদের কর্তব্য সেই ইতিহাস ভুলে না যাওয়া। এ যেন শুধুই ইতিহাস নয়, এ এক জ্যান্ত হাহাকার। এটা কোনো ধর্মের বিরুদ্ধে নয়, এটি সেই সময়ের রাজনৈতিক সিদ্ধান্তের ফলাফল, যা আমাদের একসাথে ভাবতে শেখায়। ঘর হারানো মানেই শুধু ঠিকানা হারানো নয়, সেটি আত্মাকেও হারানো।